দেখো, আমরা বোর্ডে একটা স্ট্রাকচার লিখেছি আগের দিনের মতো, যে পার্সনের ছক দিয়ে। দেখো, ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন আর থার্ড পারসন। আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা। I, we, you, you, he, they, তাই না? ফার্স্ট পারসনে হয় I, V. এই যে আই মানে আমি, এটি হলো সিঙ্গুলার, we হলো প্লুরাল, তারপর ইউ তুমি সিঙ্গুলার, you তোমরা, এটি প্লুরাল, হি মানে সে, এটি হলো সিঙ্গুলার, দে মানে তাহারা, এটি হলো প্লুরাল। যখন কোনো কিছু এমন হয় যে আমাদের আছে, তখন আমরা হ্যাভ অথবা হ্যাজ দিয়ে বাক্যটি ট্রান্সলেশন করি, তাই না বলো? কিন্তু আজকে আমরা লিখেছি দেখো যে আমার কোনো জিনিস ছিল, আগে ছিল, কিন্তু এখন আর হয়তো নেই, আবার থাকতেও পারে, ঠিক আছে? তাহলে আগে যখন কোনো জিনিস ছিল এরকম বোঝায়, তখন আমরা সেগুলি had দিয়ে বানাই। কি দিয়ে বানাই? had দিয়ে বানাই। চলো আমাদেরকে সবাই অ্যাটেনশন দাও, মনোযোগ দাও। যদি আমাদের বলা হয় যে, আমি একটা উদাহরণ লিখেছি এখানে দেখো, যে আমার একটি পাখি ছিল, তাহলে আমার একটি পাখি ছিল, এটার ইংরেজি কি বলবো? এই যে I had a bird, আমার একটি পাখি ছিল। তারপর দেখো, উই মানে কি? আমরা। আর এখানে যদি বলা হয় তখন বলতে হবে আমাদের, তাই না? তাহলে আমাদের একটি পাখি ছিল,
We had a bird.
We had a bird. সবাই বলো, we had a bird. আমাদের একটি পাখি ছিল, we had a bird. তারপর তোমার, ইউ মানে তুমি, কিন্তু যখনই বলবো তুমি ছিল এরকম বলি না আমরা, তাই না? বলতে হবে তোমার ছিল। তাহলে তোমার একটি পাখি ছিল, কি হবে? You had a bird. তোমাদের একটি পাখি ছিল, You had a bird.
You had a bird.
তারপরে হি মানে সে, সে একটি পাখি ছিল এরকম হয় না, তাই না?
তার একটি পাখি।
তার একটি পাখি ছিল,
He had a bird.
He had a bird. তারপর তাহাদের একটি পাখি ছিল, They had a bird. তাদের একটি পাখি ছিল বা তাহাদের একটি পাখি ছিল। তারপরটা কি ছিল? ঘুড়ি, তাই না? ঘুড়ি ইংরেজি কি? কাইট। আমরা যদি বলি যে আমার একটি ঘুড়ি ছিল, I had a kite. তারপর যদি বলা হয় যে আমাদের একটি ঘুড়ি ছিল, We had a kite. তারপর তোমার একটি ঘুড়ি ছিল, You had a kite. তোমার একটি ঘুড়ি ছিল। তোমাদের একটি ঘুড়ি ছিল, You had a kite. তারপর তার একটি ঘুড়ি ছিল, He had a kite. তার একটি ঘুড়ি ছিল। তারপর তাহাদের বা তাদের একটি ঘুড়ি ছিল, They had a kite. ঠিক এমনভাবেই দেখো, তারপরেরটা কি ছিল? ট্রি। ট্রি মানে গাছ। তাহলে যদি বলে আমার একটি গাছ ছিল, I had a tree. তারপর আমাদের একটি গাছ ছিল, We had a tree. তোমার একটি গাছ ছিল, You had a tree. তোমাদের একটি গাছ ছিল, You had a tree. তার একটি গাছ ছিল, He had a tree. তাহাদের একটি গাছ ছিল, They had a tree. এসো।